আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।
রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ এবং ইস্কনের বিরুদ্ধে কুৎসা রটানো মমতা ব্যানার্জির অপসারণের নির্বাচন। এবারকার নির্বাচন চোরেদের বিরুদ্ধে আওয়াজ তোলার নির্বাচন। এবারের নির্বাচন আমার সন্দেশখালীর মায়েদের অত্যাচারের প্রতিবাদ করার নির্বাচন। এবারের নির্বাচন রাম রাজত্ব প্রতিষ্ঠার নির্বাচন। এবারের নির্বাচন আমার মা অন্নপূর্ণাদের ঘরে তিন হাজার টাকা করে অন্নপূর্ণা ভাত, ভারতবর্ষকে পৃথিবীর এক নম্বর জায়গায় পৌঁছে দেবার নির্বাচন। আমি শীলভদ্র দত্ত নরেন্দ্র মোদীর প্রতিনিধি হিসেবে এ অঞ্চলের মানুষের কাছে এসে দাঁড়িয়েছে। এবারের নির্বাচন বন্ধ কারখানার জমিতে কারখানা করার নির্বাচন। এবারের নির্বাচন চোরেদের বিরুদ্ধে আওয়াজ তোলার নির্বাচন। এবারের নির্বাচন যিনি রামলালাকে পাঁচশো বছর পর তার ঘরে ফিরিয়ে দিয়েছেন, সেই নরেন্দ্র মোদীকে ভারতবর্ষের তৃতীয় পর প্রধানমন্ত্রী করার নির্বাচন। এবারের নির্বাচন চোরেদের বিরুদ্ধে আওয়াজ তোলার নির্বাচন। এবারের নির্বাচন দমদমের প্রত্যেকটা ঘরে পানীয় জল পৌঁছে দেওয়ার নির্বাচন। এবারের নির্বাচন দমদম এলাকার জমা জল দূর করার নির্বাচন। এই অঞ্চলের মানুষের কাছে আহ্বান জানাতে এসেছি।
এবারের নির্বাচন যিনি রামলালাকে পাঁচশো বছর পর তার ঘরে পৌঁছে দিয়েছেন, সেই নরেন্দ্র মোদীর ওপর ভরসা রাখুন, ভারতবর্ষের সমস্ত গরিব মানুষের মাথায় ছাদ হবেই। এবারের নির্বাচন আমার মায়েদের, মা অন্নপূর্ণাদের প্রতি মাসে তিন হাজার টাকা পাবার নির্বাচন। এবারের নির্বাচন আমার বোন সুভদ্রাদের এককালীন পঞ্চাশ হাজার টাকা পাবার নির্বাচন। এবারের নির্বাচন আমার সন্দেশখালীর মা বোনেদের উপর অত্যাচারের নির্বাচন। এবারের নির্বাচন দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তোলার নির্বাচন, চাকরি চোরদের জেলে ভরার নির্বাচন। এবারের নির্বাচন রেশন দুর্নীতির নায়কদের জেলে ভরার নির্বাচন। এবারের নির্বাচন রাষ্ট্রহিতে নির্বাচন। পাঁচশো বছর পর যিনি রামলালাকে তার জায়গায় ফিরিয়ে দিয়েছেন, তার উপর ভরসা রাখুন, ভারতবর্ষের প্রতিটি গরিব মা বোনের মাথার ছাদ তিনিই করে দেবেন। এবারের নির্বাচন মোদিজির গ্যারেন্টির নির্বাচন। এবারের নির্বাচন আমার মা অন্নপূর্ণাদের অন্নপূর্ণা প্রকল্প অনুযায়ী প্রতি মাসে তিন হাজার টাকা পাবার নির্বাচন। এবারের নির্বাচন আমার বোন সুভদ্রাদের এককালীন পঞ্চাশ হাজার টাকা পাবার নির্বাচন। এবারের নির্বাচন রাষ্ট্রহিতে নির্বাচন।